উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বৃন্দাবনের এই সুন্দর মুহূর্তটি তোমাদের সঙ্গে স্পেশালভাবে শেয়ার করব বলে আগের ভিডিওর সঙ্গে এডিট করিনি। তো এই হচ্ছে দেখো রাধাকৃষ্ণ, আর রাধাকৃষ্ণকে মাঝে রেখে সখীরা সব ঘুরছে চারিদিকে গোল হয়ে, মানে চারিদিকে নয় গোলাকার হয়ে ঘুরছে। তো এটা একটা খুব সুন্দর মুহূর্ত, তাই না? খুব সুন্দর লাগছে দেখতে। এছাড়াও আরও একটা সুন্দর মুহূর্ত রয়েছে যা তোমাদের সাথে শেয়ার করব বলে এটা স্পেশালভাবে এই দুটো মুহূর্তকে একসঙ্গে, সেই কারণেই আমি আবারও পরের দিন ভিডিওটা নিলাম সেই বৃন্দাবনের ক্ষেত্রে। তো সেখানে ছোট ছোট বাচ্চারা পারফরমেন্স করছে সেই অষ্টচালা প্রাঙ্গণে। তো চলো আমরা সবাই মিলে তাদের পারফরমেন্সটা দেখি এবং এনজয় করি।